আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে, আশা করি খুব শীঘ্রই এই ঘটনাগুলো যাতে বন্ধ হয়ে যায় এবং আগেকার মতো যাতে করে সবাই জীবনযাপন শুরু করে দেয়। ফ্রান্সে একজন ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট তিনি এক ডিনার পার্টি রেখেছিলেন। প্রত্যেক ব্যক্তির পিছনে তিনি 1000 ইউরো করে ব্যয় করেছেন। ইতিমধ্যে এই বিষয়টা নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। লরঁ রুকিয়ে তিনি বলেছেন এই টাকাটা তিনি রিফান্ড করে দেবে। সলিডারিটি আজি ফ্রান্স থেকে দ্বিতীয়বারের মতো ভ্রমণের আয়োজন করেছে 18ই আগস্ট। আপনারা যদি ইচ্ছুক থাকেন আমাদের সাথে যেতে, আপনারা যেতে পারবেন। 45 ইউরো টিকিট করে প্রতিজন ব্যক্তির দিতে হবে এবং এটা আপনারা কালেক্ট করতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশনে আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, তাদের সাথে যোগাযোগ করে আপনারা টিকিট ক্রয় করতে পারবেন। অলিম্পিক গেমস 2024 ফ্রান্সে দেখা যাচ্ছে লিও মার্শাঁ, যে কিনা রেকর্ড করেছে প্রায় সুইমিং যে সাঁতার খেলাতে, সেখানেতে তিনি ইতিমধ্যে 4টা মেডেল জিতেছেন। অন্যদিকে দেখা গিয়েছে একদিনে ফ্রান্স 9টা মেডেল লাভ করেছেন। এটাও একটা রেকর্ড পরাজাতে পড়ে গেছে। ফ্রান্স কিন্তু দ্বিতীয় পজিশনও রয়েছে মেডেলের ক্ষেত্রেতে। চায়না রয়েছে প্রথম, দ্বিতীয় রয়েছে ফ্রান্স। দেখা যাক শেষ পর্যন্ত কোন র্যাঙ্কিংয়ে ফ্রান্স থাকে। একটা নৌকা হারিয়ে গেছিল 132 বছর আগে, সেই নৌকাটাকে এখন পেয়েছে একটা ভুট্টা খেতে, যেটা কিনা ইতিমধ্যে একটা ব্যক্তি তিনি কাজ করতে গিয়ে এই জিনিসটাকে লক্ষ্য করতে পেরেছিল। মধ্যপ্রাচ্যে দেখা গিয়েছে অনেক সমস্যা দেখা দিয়েছে। এর কারণে ফ্রান্স থেকে যে সকল ফরাসিরা দেখা গিয়েছে ইরান হয়ে বা ইরানে ঘুরতে গিয়েছিল, সেই ব্যক্তিদেরকে আহ্বান জানানো হয়েছে যাতে করে দেশে ফিরে আসা হয়, যে সকল সমস্যা হচ্ছে এই সকল সমস্যার কারণেতে। যারা কিনা সামুদ্রিক মাছ বা ঝিনুক খেতে পছন্দ করেন সে সকল জিনিস থেকে একটু বিরত থাকবেন। কারণ হলো দেখা গিয়েছে অনেকে রিস্কের মধ্যে পড়ে যাচ্ছে যারা কিনা এইগুলো খাচ্ছে, শরীরের জন্য অনেকটাই সমস্যা দেখা দিচ্ছে এবং ব্যাকটেরিয়ারও সমস্যা রয়েছে বলে জানা গিয়েছে। ফ্রান্সে ইতিমধ্যে কিন্তু ছুটিতে যাওয়া শুরু হয়ে গেছে। শনিবার দিন এবং রোববার দিন কিন্তু অনেক ট্রাফিকের সমস্যা হবে। এর কারণে যারা কিনা গাড়ি নিয়ে বের হবেন অবশ্যই সতর্ক হবেন। এই ছিল ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর। আসসালামু আলাইকুম।